আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অন্তত আপনি কি জন্য আসছেন?
আমার পলিপাসের সমস্যা আছে, মাথা ব্যথা করে, অল টাইম মাথা ব্যথায়, নাক বন্ধ হয়ে থাকে, এই জন্য নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এই জন্য আসছি চিকিৎসা নেওয়ার জন্য।
পলিপাসের সমস্যা কতদিন যাবত আপনার?
এটা প্রায় পনেরো ষোলো বছর হবে।
এর আগে কোনো ট্রিটমেন্ট নিয়েছেন আপনি?
হ্যাঁ, এর আগে একবার অপারেশন করাইছি, আবার হয়েছে।
ঠিক হয়নি?
না, ঠিক হয়নি।
অপারেশন করার পর কতদিন ভালো ছিলেন?
ও তো বছর খানেক ভালো ছিলাম।
কতদিন আগে করিয়েছিলেন অপারেশন?
দুই হাজার তেরো সালে করিয়েছি।
তারপরে থেকে এই পর্যন্ত আপনি এইভাবে ভুগতেছেন? হ্যাঁ,
হ্যাঁ, এইভাবেই ভুগতেছি।
আচ্ছা, সমস্যা ওই আপনার নিঃশ্বাস আটকে যায়, মাথা ব্যথা, ঠান্ডা লাগা, হ্যাঁ?
হ্যাঁ, জি।
আর কোনো সমস্যা?
না, এই সমস্যা।
যাক, ইনশাল্লাহ তো আমরা চিকিৎসা করে দিই, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমরা তো এই পর্যন্ত যাদের করছি আল্লাহর রহমতে সমস্যা আর হয় নাই। আশা করা যায় ইনশাল্লাহ আপনারটাও স্থায়ীভাবে ঠিক হয়ে যাবে।
সে আশায় তো ইনশাল্লাহ আসছি।
ঠিক হওয়ার পরে অবশ্যই আমাদেরকে তো ইনশাল্লাহ আবার দেখা, হ্যাঁ জানাই যাবেন।
হুম, জানাবো ইনশাল্লাহ। হ্যাঁ, জানাবো।
ঠিক আছে, তো চিকিৎসাটা করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম।